শুধু একটি নির্দেশনা, অথচ তাতেই যেন কেঁপে উঠল এক সময়ের প্রভাবশালী একটি রাজনৈতিক পরিবারের ভিত। বাংলাদেশ ব্যাংকের অধীনস্থ আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I U এক চিঠিতে ছয় জন ব্যক্তির ব্যাংক হিসাব ত্রিশ দিনের জন্য স্থগিত করতে দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে নির্দেশ দিয়েছে। আর এই ছয়জন সবাই একই পরিবারের সদস্য। তালিকার শীর্ষে আছেন কুমিল্লার ছয় আসনের সাবেক সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা। এই দুই পরিচিত মুখের নামেই কেবল নয়, পরিবারের আরও চারজন সদস্যের নাম জড়িয়েছে এই হিসাব জব্দ প্রক্রিয়ায়। তারা হলেন বাহাউদ্দিনের স্ত্রী মেহেরুন্নেসা, মেয়ে আয়মান বাহার, মেয়ে আজিজা বাহার এবং তাহসিন সূচনার স্বামী সাইফুল আলম রনি। যারা একসময় ছিলেন আলোচনার কেন্দ্রে, রাজনীতির মাঠে ক্ষমতার উচ্চতম ধাপে, আজ তারাই প্রশ্নের মুখে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তাদের পাঠানো চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করেছে, ব্যক্তিগত ও ব্যবসায়িক সব ধরনের লেনদেন পরবর্তী ত্রিশ দিনের জন্য সম্পূর্ণ স্থগিত থাকবে। এছাড়া প্রয়োজন হলে এই স্থগিতাদেশের মেয়াদ আরও বাড়ানো হতে পারে বলে জানানো হয়েছে। অর্থাৎ তদন্তের গভীরতা ও প্রাপ্ত তথ্য অনুযায়ী সময়সীমা পরিবর্তনশীল। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ বা মামলার তথ্য প্রকাশ করা হয়নি, তবে এমন সিদ্ধান্ত সাধারণত অবৈধ লেনদেন, দুর্নীতির অর্থ বা অর্থ পাচারের সন্দেহ থেকেই আসে এবং ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে এই কার্যদিবসের মধ্যে নিম্নোক্ত তথ্যগুলোর জমা দিতে হবে। তথ্যগুলোর মধ্যে রয়েছে হিসাব খোলার form, K Y C, know your customer তথ্য, সব লেনদেনের বিবরণী। এই প্রক্রিয়ার তথ্য গোয়েন্দা সংস্থার একটি প্রাথমিক ধাপ, যার মাধ্যমে তারা লেনদেনের ধরন ও উৎস বিশ্লেষণ করে সম্ভাব্য দুর্নীতি বা অবৈধ সম্পদের উৎস খুঁজে বের করার চেষ্টা করে। কুমিল্লার মানুষের বা কুমিল্লা অঞ্চলের তথা দেশের রাজনৈতিক অঙ্গনে বাহাউদ্দিন বাহার একসময় ছিলেন প্রভাবশালী নেতা। তার মেয়ে তাহসিন বাহার সূচনা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। সাধারণ মানুষের একাংশ হতবাক। অভিজাত ও প্রভাবশালী পরিবারগুলোর ব্যাংক হিসাব জব্দ হলে সেখানে নিশ্চয়ই কিছু গুরুতর প্রেক্ষাপট রয়েছে। এর বিপরীতে অনেকেই এটিকে রাজনৈতিক প্রতিহিংসা বলেও দেখছেন। ক্ষমতার পালাবদলে অনেক সময় সাবেক নেতাদের বিরুদ্ধে বিশেষ তদারকি চালানো হয়। এই বাস্তবতা বাংলার রাজনীতিতে নতুন নয়।
প্রশ্নের পর প্রশ্ন তো মানুষ করে যাচ্ছে, তবে উত্তর মিলছে না কোথাও। এই পরিবার এখনও গণমাধ্যম কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি, তারা নীরব। তারা এই নীরবতায় যেন আরও বাড়িয়ে দিয়েছে জনমনে প্রশ্ন, কি এমন ঘটেছে যে পুরো একটি পরিবারের সব সদস্যের হিসাবই জব্দ করতে হলো? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অনেক নেতাই এসেছেন, গিয়েছেন, কিন্তু বিরল এমন ঘটনা যেখানে একজন সাবেক এমপি, সাবেক মেয়র এবং পুরো পরিবারের একসাথে নজরদারির আওতায় নেওয়া হলো। এই জব্দের নির্দেশনা এখন শুধু একটি আর্থিক পদক্ষেপ নয়, এটি একটি বিশ্বাসযোগ্যতা, স্বচ্ছতা ও রাজনৈতিক জবাবদিহিতার একটি বড় পরীক্ষা। সময়ের অপেক্ষা, এই নীরব ঝড় কি বড় কোনো বিস্ফোরণের পূর্বাভাস দিচ্ছে, নাকি এটি কেবলই একটি হিসাব যেটি আগামীকাল হয়তো ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাবে?